সকাল সাড়ে সাতটায় বেনাপোল পেট্রাপোল বর্ডার ওপেন হওয়ার পর এক ঘন্টার মধ্যে আমরা বর্ডারের সকল কার্যক্রম শেষ করে কলকাতার উদ্দেশ্যে রওনা দিই। আমরা যখন কলকাতার উদ্দেশ্যে রওনা দিই তখন সকাল আটটা সোয়া আটটা বাজে। আমরা কলকাতা নিউ মার্কেট পৌঁছাই দুপুর পৌনে একটার দিকে। পথিমধ্যে আমাদের একটা ব্রেক ছিল সকাল দশটার দিকে, ফুড পার্ক ফ্যামিলি রেস্টুরেন্ট। খাবারের মান তুলনামূলকভাবে ভালো, তবে যেহেতু আমরা সাড়ে বারোটা থেকে পৌনে একটার মধ্যে কলকাতা পৌঁছাই, আমার সাজেশন থাকবে সবার জন্য, যদি সম্ভব হয় আপনারা এই রাস্তার ফুড পার্কের খাবারটা স্কিপ করে একবারে কলকাতায় গিয়ে দুপুরে লাঞ্চ করতে পারেন। আর যেহেতু আমাদের এবারের ট্যুরটা ছিল কাশ্মীরের উদ্দেশ্যে, আমাদের আগামীকাল দুপুর সাড়ে তিনটার দিকে দিল্লির ট্রেন, আমরা আজকে কলকাতা স্টে করব। তো কলকাতা নিউ মার্কেট নামার পর আমরা একটা ছোটোখাটো হোটেল নেই, এই হোটেলের আপডেটটা আমরা আপনাদেরকে পরে দিব। তবে আপনারা সাড়ে আটটায় রওনা দিয়ে একটার মধ্যে কলকাতা নিউ মার্কেট পৌঁছাবেন, এটাই আপাতত ইনফরমেশন।